আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে যে দোকানটিতে এসেছি এই দোকানটি হলো মেসার্স শাহজালাল ট্রেডিং, যা নয়াবাড়ির ঘাটা রাস্তার পূর্ব পাশে ফৌজদারহাট, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত।
একটা র্যাক দেখাই আপনাকে। এটা হচ্ছে আপনার দুই ফিট বাই ছয় ফিট, দুই ফিট বাই ছয় ফিট। এখানে রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র তিন হাজার টাকা। এক পিস মাল আছে মাত্র তিন হাজার টাকা এক পিস। আপু আরো আছে, এই বলগুলো দেখাইছি আপনাকে। এটা হচ্ছে রেগুলার প্রাইস আড়াই হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে দুই হাজার টাকা, দুই ফিট বাই চার ফিট। তারপর আপনাকে বুসান কোরিয়া বুসান কোরিয়ান শিপের আলমারি দেখাইছি, আরো দেখাই। এখানে আরো আছে আপনার। তারপরে চার ফিটের একটা আছে, চার ফিটের বেশ কয়েকটার মধ্যে এখানে একটা দেখাচ্ছি আপনাকে। এর নিচে দুটো ড্রয়ার হবে, নিচে দুটো ড্রয়ার দিব। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে চোদ্দ হাজার টাকা রাখতেছি, চোদ্দ হাজার টাকা। হ্যাঁ, এখানে হচ্ছে পাঁচ হচ্ছে চারটা টাকা আছে, হ্যাঙ্গার আছে, সবগুলো করা আছে। এটা হচ্ছে যতটুকু ফ্রেশ আমাদের নিজস্ব করা হয় ততটুকু ফ্রেশ করে দিই আমরা। এখানে অনেকগুলো আলমারি আছে, আপনার একটু ছবি টবি দিয়ে হ্যাঁ তিন ফিটের মালটা রাখতেছি বারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট এগারো হাজার টাকা। আর চার ফিটের মালটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। এই সব আছে, এখানে অনেকগুলো আছে, দেখতে পাবেন অনেকগুলো আছে,
অনেক আছে, ব্যবসার জন্য কেউ নিতে পারবে।
অনেক অনেক আমাদের কাছে অন্তত পক্ষে চোদ্দটা শিপের মাল আছে, চোদ্দ রকম আইটেমের মধ্যে, বুঝতে পারছেন? আর আমাদের সম্পূর্ণ হচ্ছে জাহাজের মালগুলো তৈরি বেশিরভাগ আমেরিকান, কোরিয়ান আর রাশিয়ান টাইপের। আর যদি জাহাজ কম হয় তখন চাইনা বা চাইনা গুলো ধরা হয় আর কি। এখানে জাপানি প্রোডাক্টের মাল আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে রাশিয়ান মালটা। এটা হচ্ছে আপনার দেখেন আপনাকে, এটা হচ্ছে ছোট সাইজেরটা।
দুইটা সাইজ আছে।
হ্যাঁ, দুটো সাইজ। এটা হচ্ছে আপনার তিন ফিট থেকে দুই ইঞ্চি কম, বত্রিশ ইঞ্চি।
আল্লাহ, কি বৃষ্টি!
এটা হচ্ছে আপনার তিন তিনটা হচ্ছে খুব আছে, হ্যাঙ্গার আছে, নিচে হচ্ছে আপনার ডয়ার আছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, সরি দশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে ন হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে ন হাজার টাকা রাখতেছি। এটা সাইজ বড়টা হচ্ছে যে আপনার বারো হাজার টাকা, বড়টা হচ্ছে বারো হাজার টাকা। এখানে ড্রেসিং টেবিলও আছে। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনার হচ্ছে যে তিন হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে তিন হাজার। আপনার চাইলে দোকান ভিজিট করতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন আমাদের কাছে। আর আমি আপনাদের বলি যে আমাদের কি কোনো প্রোডাক্ট নেওয়ার সময় হাফ পেমেন্ট দেওয়া লাগবে, অর্ধেক পেমেন্ট ছাড়া আমরা ইয়া করি না। আপনি চাইলে ভিডিও কলে দোকান দেখতে পারবেন বা আমাদের বিকাশ নগদে না দিলেও আপনি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারবেন, যে কোনো সেফটি ব্যাপার আছে। কারণ এখন অনলাইন যুগের সবগুলো আসলে হিজিবিজি হয়ে যায়, আমরা নিজেরাও হিজিবিজি হয়ে যাই। সেই জন্য আপনি আমার চাইলে আমার দোকানের, আমার দোকান নাম হচ্ছে শাহজালাল ট্রেডিং, ফৌজদারহাট, চট্টগ্রাম ফৌজদারহাটের ঠিক মাঝে মাঝে মুখে রাস্তার রাস্তার সাথে লাগানো। আপনারা চাইলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারবেন, আমাদের সাথে লেনদেন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন, আমাদের ভিডিও কলে দেখাতে পারবেন। আসেন আপনাকে আরো কিছু দেখায় আছে।
এটা কি?
এটা হচ্ছে মিরর গ্লাস, গ্লাস। এটা হচ্ছে আপনাকে দেখাই।
এটা তো একটুখানি ডিস্টার্ব আছে, এই যে
হ্যাঁ, আসলে জাহাজে ব্যবহার হয় তো টুকটাক আসলে ইয়া হয়, হ্যাঁ কারো কাজ করা আছে।
এই যে একটু কারু কাজ করা আছে কিনারে কিনারে না।
এটা আপনি চাইলে যে যারা নিয়ে যায় তারা স্টিকার মেরে বিভিন্ন রকমের ইসে আছে, বাসায় মানে বাসায় ম্যাচিং হয়, স্টিকার মেরে আপনারা করতে পারবেন, আগে গাম দিয়ে বা জন্য গাম দিয়ে হয়। হ্যাঁ, এটা হচ্ছে প্রাইসটা না বললাম, এটা হচ্ছে আপনার বারোশো টাকা, রেগুলার প্রাইস পনেরোশো টাকা, বারোশো টাকা, কারণ একটা স্কেচের কারণে এটা কম দিয়ে দিচ্ছি, তিনশো টাকা ডিসকাউন্টে বারোশো টাকা। তারপর আপনি আপনাকে একটা খাট দেখাই। এটা হচ্ছে আপনার ইংলিশ টাইপের খাট, খোলা ফিটিং, আমাদের প্রোডাক্ট আমাদের নিজস্ব রেডি করা হয়। এটা হচ্ছে রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা ছয় সাত খাট।
সাড়ে চার হাজার টাকায় খাট।
হ্যাঁ, বা পাঁচ সাত নিলেও সেম রেটে রাখতেছি, ছয় সাতও সেম রেটে রাখতেছি। আর অর্ডার দিলে পাঁচ সাত, ছয় সাত, চার সাত, এগুলো বিভিন্ন প্রাইস বিভিন্ন রেটে আমরা করে দিব
মেয়ে বিয়ে দিয়ে দিলে শ্বশুর বাড়ি দেওয়া যাবে না,
ইনশাল্লাহ। এটা আপনি লং লাস্টিং ইউজ করতে পারেন। তবে জাহাজের জিনিসের প্রোডাক্টগুলো হয় যে আপনার মানে আপনার হচ্ছে এত কালারফুল হয় না, এগুলোতে সাদা সিধের টাইপের অনেক শক্ত মজবুত হয়, এক নাম্বার বুটগুলো ব্যবহার করা হয়।
কিন্তু মজবুত হয়, অনেকদিন টিকে।
হ্যাঁ,
এটা কি বিক্রি করবেন?
এই টি টেবিল, এই যে টি টেবিলে দেখায় আপনাকে, এটা হচ্ছে আপনার গ্লাস, আর হচ্ছে নিচে পায়েটা আমাদের কারুকাজ করা, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট মডিফাই করা। এটা হচ্ছে রেগুলার প্রাইস তিন হাজার টাকা, আপনার চারশো টাকা ডিসকাউন্টে ছাব্বিশশো টাকা। এটা ছাব্বিশশো টাকা, এটা আউটফিটিং করা যায়, আলাদা করে করা যায়। হ্যাঁ, এটা
আচ্ছা, এটা কিন্তু আবার জাহাজের না, ভাইরা তৈরি বলবো।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা নিজেরা তৈরি করছি পায়াটা। আর এটা হচ্ছে ইনপুটের ইনপুটের গ্লাস ইনপুটের। এখানে আপনার ছয় টাকার গুলো আছে, সাত হাজার টাকা রেট, এক হাজার টাকা ডিসকাউন্টে ছয় হাজার টাকা দিচ্ছি। এগুলো আপনার দেখাইছি, তারপর আরেকবার দেখাই আপনাকে।
চার হাজার টাকা না,
ছয় হাজার টাকা, অনেক স্মুথলি বাচ্চাদের জন্য। আসলে এটা খুব ছোট না, এটা আপনি বাচ্চা বাচ্চা অনেক জিনিস রাখতে পারবেন।
অনেক কাপড় ধরবে।
আপনার জামা কাপড়, প্যান্ট, পাঞ্জাবি, হ্যাঁ, বা মেয়েদের বা বাচ্চাদের সবগুলো আলাদা আলাদা করে সেট আপ করে রাখতে পারবেন। তারপরে আপনাকে আসেন আর একটু দেখাই, এই যে ম্যাট্রেস গুলো, এখানে একটু অনেক ম্যাট্রেস আছে আপনার, এই একশো চল্লিশটা পড়ছে, আমার বিয়াল্লিশটা পড়ছে।
ম্যাট্রেস ভাইয়ের কাছে অনেক আছে। আচ্ছা,
আপনাকে একটা দেখাই, এই দেখেন এখানে লোগোটা দেওয়া আছে। আমার কথা বিশ্বাস তো না হয়, এই যে বুসান কোরিয়ান লেখা আছে এখানে অলরেডি অলমোস্ট। হ্যাঁ, যেগুলো যে প্রোডাক্টের মান ওইগুলো আমি দেখাই, এখানে কোনো দুই নম্বরের কথা কোনো কিছু নাই আমাদের কাছে। তারপরে অফিস টেবিল গুলো বড় সাইজের আছে।
এটা তো সুন্দর এটা।
হ্যাঁ, এটা হচ্ছে তিন ডয়ারের, রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে বত্রিশশো টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর। এটা হচ্ছে খাটের সাইড বক্স ইউজ করতে পারবেন, বাচ্চাদের কাপড় চোপড়, টিভি স্ট্যান্ড বললে টিভি স্ট্যান্ড, যে কোনো জিনিস রাখতে পারবেন। অনেক সুন্দর, যে কোনো জায়গায় সেট আপ হবে এগুলো।
হ্যাঁ, টিভি টিভিও রাখা যাবে,
জাহাজের জিনিস যে কোনো রুমে যে কোনো জায়গায় সেট আপ করতে পারবেন আপনি।
করা যায়, সুন্দর লাগে দেখতে। এই যে অফিস টেবিলটাও তো অনেক বড়।
অফিস টেবিলে দেখা, এটা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট অফিস টেবিল।
আচ্ছা।
আমাদের অফিস টেবিলের প্রাইস গুলো আমি আপনাকে বলি, এটা হচ্ছে সাড়ে ছয় ফিট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সাড়ে ছয় ফিট অফিস টেবিল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ইভেন হচ্ছে এই এটা হচ্ছে রাশিয়ান বোর্ডের, সরি রাশিয়ান বোর্ড, এটা হচ্ছে আমেরিকান বোর্ডের। হ্যাঁ, আমেরিকান বোর্ডের বোঝা যায়, এটা কালারটা উঠলে আমেরিকান বোর্ডের। তারপর হচ্ছে বিভিন্ন সাইজের না, বিভিন্ন কোয়ালিটির উপর করে আমাদের রেটগুলো করা হয়। হ্যাঁ, তারপরে অফিস টেবিল আপনার কিছু দেখাবো অল্প করে। আপনাকে একটা সোফা দেখাই, এটা হচ্ছে রাউন্ড শেপের সোফা। এটা হচ্ছে পুরোটা রাউন্ড শেপ, গোলের মতন গোল আকৃতি এটা।
ও আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে যে আট পিসের আছে, আট পিসের গোল আকৃতি, মাঝখানে একটা ছোট্ট টি টেবিল আমরা রেডি করে দিব।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকা।
হুম।
এটা অনেক সুন্দর রাউন্ড টাইপের।
মানে এটা কিন্তু আমরা একটা অংশ দেখাচ্ছি, এটা আরো দুটো অংশ আছে।
হ্যাঁ, এটা অংশ দেখাচ্ছি, এটা আট পিস আছে, আট পিস আছে। এটা হচ্ছে সম্পূর্ণ রাউন্ড করা, এই গোল আকৃতি যেরকম ডাইনিং রাউন্ড করা, হ্যাঁ এটা যেরকম রাউন্ড করা, আপনার এই সোফাটা সেম রাউন্ড করা।
আট পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
হ্যাঁ, মাঝখানে একটা সুন্দর টি টেবিল, সম্পূর্ণ রাউন্ড করা আপনার অফিসের জন্য বা পুরোটা রাউন্ড করা আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে এটা পুরোটাই রাউন্ড থাকবে।
এটা হচ্ছে অনেক হেভি মজবুত, এটার গ্যারেন্টি দিলে তো গেলে বিশ বছর বাইশ বছর গ্যারেন্টি দিলে শেষ হবে না এটাতে, এটা লং লাস্টিং ইউজ করতে পারবেন।
হুম হুম হুম।
তারপরে আপনাকে দেখাই,
ওই সোফাটা কত রাখবেন বললেন?
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, আট পিসের মাল পঁচিশ হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকা।
বিশ। বিশে নেওয়া যাবে।
অনেক হেভি এবং মজবুত, এবং কাপড়টা কাপড়টা অনেক দামি কাপড়। হ্যাঁ, জাহাজে ব্যবহার হয়েছে তো একটু ওল্ড ওল্ড টাইপের রাখছি, কিন্তু অনেক পরিষ্কার টাইপের এটা।
হুম হুম।
তারপর আপনাকে একটা ডাইনিং দেখাই, এটা হচ্ছে গোল ডাইনিং। এটা হচ্ছে গোল ডাইনিং, ছয় জন বসতে পারবে। এই আমাদের জাহাজগুলো চেয়ার ছাড়া হয়, চেয়ার আলাদা, শুধু ডাইনিং। আপনার ডাইনিং এর রেগুলার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে পঁয়তাল্লিশশো টাকা। তারপরে আমাদের হচ্ছে যে এই ডাইনিং গুলো আছে আপনার ছয় জন ডাইনিং টেবিল, এগুলো হচ্ছে জাহাজের ডাইনিং গুলো হয় এটা লোহার পায়ের উপর পায়া যেতে হয়, এটা হচ্ছে আমাদের নিজস্ব মডিফাই করা।
এটাও ডাইনিং।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে পঁয়ত্রিশশো টাকা। আর বড় যেগুলো দশ জনে বারো জনে আছে এগুলো সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। আমাদের ডাইনিং সর্বনিম্ন হচ্ছে পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু ডাইনিং টেবিল গুলো। আর হ্যাঁ, এটাও ডাইনিং টেবিল, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এটাও ডাইনিং।
আর কোয়ালিটি একটু ভালো ইয়া হইলে আমাদের কিনা বেশি হইলে রেট একটু বাড়তি পড়ে। তারপরে আপনাকে খাট দেখাই, সিঙ্গেল খাট, সিঙ্গেল খাট দেখাই আপনাকে। এই সিঙ্গেল খাটগুলো হচ্ছে যে বিভিন্ন প্রাইজের আছে, রাশিয়ান, আমেরিকান,
দাঁড়ান, ফার্নিচারের তো শেষ নাই।
রাশিয়ান, আমেরিকান, আপনার হচ্ছে চাইনা, জাপানি, সবগুলোর বিভিন্ন রেট বিভিন্ন প্রাইসের। উপরেরটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট একটু কম আছে, আপনার উনচল্লিশ একচল্লিশ ইঞ্চি, চল্লিশ একচল্লিশ ইঞ্চি। রেগুলার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে চার হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে পঁয়ত্রিশশো টাকা। তারপর এটা হচ্ছে আমেরিকান বোর্ডের যেটা আছে, এটা হচ্ছে রেগুলার প্রাইস পঁয়তাল্লিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে চার হাজার টাকা।
ড্রয়ার আছে এটাতে।
তারপর হ্যাঁ, ডয়ার আছে আপনার, এই যে ডয়ার আছে। এটা হচ্ছে আপনার রাশিয়ান, এটা হচ্ছে রাশিয়ান বোর্ড, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে পঁয়ত্রিশশো টাকা। আর এটা হচ্ছে আমেরিকান, এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে বা হচ্ছে চার হাজার টাকা। তারপর নিচেরটা হচ্ছে ডয়ার ছাড়া আছে, রাউন্ড নৌকা টাইপের। এটা আপনি হয়তো দেখতেছেন না, কেউ ভিডিওতে চাইলে আমি ছবি পাঠাইতে পারবো।
এটা
নৌকা টাইপের ওই পারে প্লেন করা। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক পিস মাল আছে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দিচ্ছি। তারপর আমাদের কাছে বড় সাইজের গুলো আছে, বড় সাইজের খাটগুলো আছে, এগুলো হচ্ছে রেগুলার প্রাইসে বিভিন্ন রেটের হয়।
ও এটা খাট,
এটা হচ্ছে বড় খাট, আপনার সাড়ে চার ফিট খাটের, সাড়ে চার ফিট পাঁচ ফিট খাট হয়। সাড়ে চার ফিট খাটের রেট হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে ছয় হাজার টাকা। হ্যাঁ, বড় খাট এখানে আছেন, দেখান একটু।
ও এই খাটের উপরেই তো রাখছেন না জাজিম গুলো,
আপনার জাজিমগুলো দেখায় আপনাকে, ওদিক থেকে দাঁড়ান, আমি জাজিমগুলো দেখাই। এই জাজিমগুলো বিভিন্ন কালারের আছে। এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার দশ হাজার টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্টে আট হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ, নতুন কাভার দেওয়া।
আর সবগুলোই ফ্রেশ।
আমাদের নতুন কাভার করে একদম ফ্রেশ ছয় সাত খাটের। আবার এখানে দেখেন আমাদের কাছে সোফার ভিডিও এখন দিচ্ছে না, কেউ চাইলে সোফা চেয়ার যোগাযোগ করতে পারবেন। একটু ভিডিওটা স্কিপ করে দিন। সোফা চেয়ার চাইলে আমরা ছবি পাঠাবো, এই ভিডিওটা আমরা নেক্সট টাইমে দিব আপনাকে।
হুম। আর ওই
ডিভাইন, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব তৈরি করা এই ডিভাইনটা।
হ্যাঁ, ভাইরা তৈরি করছে আর কি, ডিভাইন কারো দরকার হলে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, আপনারা নিতে পারবেন। বিভিন্ন আপনার জাহাজি সোফা আছে, আমাদের নিজস্ব বানানো সোফা আছে জাহাজে।
আমি একটু দেখাই দিই, দরকার হলে আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন কারো যদি দরকার হয়।
আমি একটা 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 সোফা রেট বলি, এই যে চাইনা প্রোডাক্টের সোফাটা বলি, এই এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
এটা হ্যাঁ
হ্যাঁ, দেড় হাজার টাকা ডিসকাউন্টে নয় হাজার পাঁচশো টাকা। এটা নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার টাকা দিয়ে নেওয়া যাবে।
দেখেন আপনার ফোম মিক্স আছে, জোটও আছে, কারণ কম রেটের মাল আপনি কম ইয়া দিয়ে ব্যবহার করা লাগবে। তবে জিনিসের মেন হচ্ছে কাঠটা, কাঠটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আর জাহাজে কাঠবোর্ড দিয়ে বানানো হয়।
আচ্ছা,
সোফাগুলো রেট এখন বললাম না, কেউ ছবি চাইলে স্ক্রিনে দেওয়া যাবে।
এইটা কত?
চেয়ারটা, এই মোড়াটা হচ্ছে যে এই মোড়াটা হচ্ছে যে আপনার খুবই এক্সক্লুসিভ, আড়াই হাজার টাকা রেট, তিনশো টাকা ডিসকাউন্টে বাইশশো টাকা।
এই যে মোড়াটা
তারপর হচ্ছে এখানে সোফা আছে, এগুলো রেট এখন বলতেছি না, কারণ ভিডিওটা আজকে অনেক বড় হয়ে যাবে।
হুম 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 অনেক বড় হয়ে যাবে আবার আরেকদিন।
ছবিতে চাইলে আমি চেয়ারটা বলতে পারবো। আমাদের কাছে সোফা আছে আপনার নাড়াই সোফা বলেন, তিন বেড সোফা বলেন, আপনার হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকার মধ্যে ভালো ভালো সোফা পাওয়া যায় আমাদের কাছে কম।
এই যে চেয়ার কি জাহাজে?
হ্যাঁ, জাহাজের চেয়ার, আপনি একটু এদিকে আসেন, ভিডিও করে আপনি। আমি চেয়ারগুলো রেট বলতেছি না, এগুলো হচ্ছে কথা সাপেক্ষে বলবো, সম্পূর্ণ দিলে আসলে এটা হচ্ছে বিভিন্ন, যেমন এটা দেখাই, এটা হচ্ছে রেগুলার প্রাইস তিন হাজার টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে সাতাইশশো টাকা। তারপর এটা দেখাই আপনার পাঁচ হাজার টাকা রেগুলার প্রাইস, এটা হচ্ছে পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা
এগুলো আজকে হচ্ছে যে আপনার শুধু বসা না, এটা হচ্ছে আপনার এই মানুষ আসলে না বুঝতে যা হয় আর কি। এটা হচ্ছে এই যে আছে তো এসকেপ।
হুম
তারপরে দেখেন এই লকটা যদি একটু নির্বিষ করেন, এই যে দেখছেন?
হুম
কারণ তার যার কারণে এগুলো একটু দাম বেশি হয়, কারণ কাস্টমার তো বোঝার আসলে আমরা জিনিসের দাম বেশি নিই না, আপনার হচ্ছে প্রোডাক্টের অনুযায়ী প্রোডাক্টের মান অনুযায়ী জিনিসের রেটগুলো তৈরি করা হয়।
হুম হুম হুম
তারপরে এটার চাইতে একটু বড় চেয়ার হলে পাই যে বড় চেয়ার আছে ছয় হাজার টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা। এগুলোর বিশেষত্ব হচ্ছে আপনার বলবেন যে মার্কেটিং গুলো এত দাম না, আপনার নতুন বোর্ডে ইয়া জাহাজের দাম কেন? আসলে এটা নিকেলটা হয় যে অনেক মোটা, যে কাস্টমার বোঝা এই যে নিকেলটা হচ্ছে মোটা, আমি নিজে বাড়ি মানে ব্যথা পাচ্ছি।
হুম।
আর যা বাংলাগুলো হচ্ছে এটা নিকেলটা হচ্ছে পাতলা নিকেল, এটা হচ্ছে অরিজিনাল আপনার যেটা বলা হয় এটা জিআই শিট টাইপের, যেটা শিটে বলা হয় ওই এস এস টাইপের, এটা অনেক মোটা ফ্রেমের হয়, যার কারণে এগুলো একটু দাম বেশি হয়। এটা হচ্ছে দামি চেয়ার হচ্ছে আর কম দামের মধ্যে দিচ্ছি। এটা হচ্ছে তিনজন বসার সোফা।
এটা হলো জাহাজের।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনি আলগা গদি, আলগা কুসুম গদি। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। হ্যাঁ, তিন থ্রি সিটের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে মাত্র দশ হাজার টাকা। আর দুইটা নিলে দুইটা নিলে কথা সাপেক্ষে আপনার বিশ হাজার টাকা আছে, দুই হাজার টাকা আরো ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা দুইটা নিলে। তারপরে এখানে আছে আমাদের একটু মডিফাই করা, হ্যাঁ এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে বাইশ হাজার টাকা। তারপরে লেক্সিনের আছে, এটা মডিফাই করা, এটা পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে বাইশ হাজার টাকা।
হুম।
তারপরে আপনাকে আরো এক্সক্লুসিভ দেখাই, আরো দেখায় আপনাকে, এত লম্বা ভিডিও হবে
এটা হচ্ছে এই চেয়ারটা কত? এটা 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 দুই ভাগ করতে হবে আর কি।
আসলে আমি না বলতে না বলতে সবগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কফি বলেন, হ্যাঁ এটা হচ্ছে জাহাজ ইউজ হয়েছে তো, যার কারণে একটু ময়লা টাইপের হয়েছে। আপনি চাইলে লুজ কভার ইউজ করতে পারবেন, বাসায় আমরা কভারটা চেঞ্জ করতেছি না। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ টাইপের, জাহাজি সেগুন কাঠ টাইপের। হ্যাঁ, এগুলো আমরা কাভারটা চেঞ্জ না করার কারণ হচ্ছে বাংলাদেশের ঘরে বিভিন্ন ধরনের ঘরে কালার ম্যাচিং করা হয়, সেই জন্য আমরা লুজ কভারের জন্য রাখছি, লুজ কভার পরাতে পারবেন। তারপর এখানে আছে জাহাজ অরিজিনাল সোফা দেখাই, আমাদের ফেব্রিক্সটা হচ্ছে কাপড়টা চেঞ্জ করে, তারপর দামি কাপড়। এটা এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে এটা পঁচিশ হাজার টাকা, আপনার তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকা। এটা আপনার অনেক সফট, চার ইঞ্চি ফোমের, হ্যাঁ ইউজ করতে পারবেন। তারপরে লেক্সিন এগুলো আছে, লেক্সিন এগুলো হচ্ছে আমি মডিফাই করছি লেক্সিন। হ্যাঁ, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে বারো হাজার টাকা।
হুম
তারপরে এখানে সোফাগুলো আছে, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে চোদ্দ হাজার টাকা। তারপরে ওখানে আপনার সোফাগুলো এগুলো আছে, এখানে বারো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা করে। যেমন এটা আছে, এটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
হুম
তারপর এই সোফাটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, বিভিন্ন কালারের হয়। এগুলো হচ্ছে আমাদের ফোম দিয়ে তৈরি করা, ইভেন হচ্ছে ভিতরে ভিতরে কাঠগুলো অনেক মজবুত নিই আমরা, তার কারণে অন্য অন্য দোকানের চাইতে আমাদের হচ্ছে আপনি পিছিয়ে দিতে পারবেন। কারণ জিনিসটা ব্যবহার করবেন আপনি একদিন, টাকা একটু বেশি হইলে এক হাজার দেড় হাজার জিনিসের মান ভালো পাবেন এবং লং লং লাস্টিং ব্যবহার করতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার টাকা রাখি তো দেড় হাজার টাকা ডিসকাউন্ট তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে এটা হচ্ছে আপনার এই আলগা কুসুমের, আলগা গদি চার ইঞ্চি ফোমের। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকা। এটা হচ্ছে আমাদের মডিফাই করছি কাপড়টা, হ্যাঁ সম্পূর্ণ আরগুলো অরিজিনাল। তারপর এখানে আপনার আছে, তারপর এখানে অফিস টেবিল আরো আছে, চেয়ার আছে, এগুলোর রেট একসময় বলবো।
অনেক অনেক এখন তো
এটা হচ্ছে ক্যাপ্টেনের চেয়ার, এটা হচ্ছে ক্যাপ্টেন চেয়ার। এটাতে আপনার ব্যাগিং আছে, পায়ে হ্যান্ডেল আছে, ব্যাক আছে, তারপরে মডিফিকেশন আছে। এটা হচ্ছে যে অনেক বলতে গেলে আমি নিজেও জানি না এটা অপশন কি কি আছে, অনেকগুলো অপশন। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে যে আপনার এই পঁচিশ হাজার টাকা এক পিস, তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকা। আর যে কোনো ডিস্ট্রিক্টে ডেলিভারি দেওয়া যাবে, আপনার হচ্ছে একটা কস্ট খরচ করে ওটা আপনার কাস্টমার বহন করা লাগবে। পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্টে বাইশ হাজার টাকা। সম্পূর্ণ হচ্ছে আপনার হচ্ছে এই পিকনিকটা হচ্ছে আহ কি বলবো, কন্টেনিয়ারে যে প্লেট গুলো হয় ওই প্লেটের চাইতে মজবুত বেশি এগুলা আপনার। এটা হচ্ছে আপনার হচ্ছে ক্যাপ্টেনের চেয়ার, যেটা জাহাজ চলায় ওই জাহাজের চেয়ার গুলো ক্যাপ্টেন যেটা ব্যবহার করা হয়। কেন আপনাকে আরো দেখাই। তারপর আমাদের কাছে সিঙ্গেল বেড আছে, যেগুলো হচ্ছে আপনার এই কাভার চেঞ্জ করা নাই, এগুলো হচ্ছে তিন হাজার টাকা সিঙ্গেল বেড গুলো।
না, আজকে আর বৃষ্টি শেষ হবে না।
আপনার অফিস টেবিল শেষ করে দিয়ে আপু আসেন একটু আর একটু। এই যে অফিস টেবিল, এটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, এটা হচ্ছে রাশিয়ান প্রোডাক্ট, সাড়ে পাঁচ ফিট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট সাড়ে পাঁচ টাকা। আপনার পাঁচ ফিট দুই তিন ইঞ্চি আছে। তারপর এগুলো সেম কালার আছে, সেম রেট। আমরা ওই যে শুধু প্রোডাক্টের রেট গুলো দিচ্ছি আপনাকে, বাকি কস্ট খরচ কাস্টমার বহন করা লাগবে। অফিস টেবিল একটু যে কোনো ডেলিভারি নিলে পনেরোশো টাকা পড়ে, হ্যাঁ। তারপর ছোটোখাটো গুলো হচ্ছে আপনার আটশো টাকা করে। তারপর এখানে অফিস টেবিল আছে, আর ড্রেসিং টেবিল আছে আমাদের কাছে। আমি আবারও বলি আপু, শেষ কথা, আমাদের সবচেয়ে শুধু প্রোডাক্টের রেট গুলো দিচ্ছি, আর বাকি হচ্ছে যেগুলো আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আহ আপনার কুরিয়ার চার্জ, তারপরে ব্যাংকের যেটা পড়ে সামান্য সামান্য কষ্ট যেটা হচ্ছে কাস্টমার বহন করা লাগবে। আপনার ছোটখাটো মাল হচ্ছে ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা থেকে পনেরোশো টাকা, দুই হাজার টাকা নিয়ে। আপনার যে দুই পাল্লা বক্স একটা নিয়ে ছয়শো টাকা, তিন পাল্লা বক্স একটা নিয়ে এক হাজার টাকা, চার পাল্লা বক্স একটা নিয়ে পনেরোশো টাকা। তারপরে আলমারি হইলে আপনার ডেলিভারি চার্জ হচ্ছে আড়াই হাজার টাকা, আমরা সদরে পাঠাই দিই কুরিয়ার সার্ভিসের। তারপরে খাট হইলে আপনার নেবে যে বাইশ বাইশশো টাকা, ছয় সাত খাট হইলে। তারপরে আপনার ম্যাট্রেস হইলে নিবে যে পনেরোশো টাকা, বড় ম্যাট্রেস হলে ছোটো ম্যাট্রেস হলে নিবে যে এক হাজার টাকা করে। ঠিক আছে, ঠিক আছে আপু, ভিউয়ার্সদের জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। আশা করি ফোন করবেন, নিশ্চিত থাকবেন। আর আমাদের জিনিস প্রোডাক্ট নেওয়ার পরে আমাদের হাফ পেমেন্ট করা লাগবে, কারণ আমরা আপনি অরিজিনাল আপনি দেখে শুনে টাকাটা দিয়ে না, আপনি আমাদের বিকাশ নগদ আছে, যদি আপনার উইথাউট কোনো প্রবলেম হয় তো আপনি আমাদের শাহজালাল ট্রেডিং এ আমাদের দিতে পারেন, যেটা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে।
ও সোফা সব ভিজতেছে।
আপু আমি দেখাই আপনাকে, আমাদের জাহাজ থেকে আনার পরে আসলে মালগুলো ভিজে, তবে ভিজার পরে আমি কাস্টমার ইউজ করবে, আমি নিজেও বাসায় ইউজ করতে পারবো ওরকম সিস্টেমে।
হ্যাঁ
দেখেন আপনার ভিজতেছে, তবে আমি উইথাউট গ্যারান্টি একটা সোফার দাম হচ্ছে দশ হাজার টাকা। আমরা ভিজাচ্ছি যে তা না, বৃষ্টি পড়তেছে বাইরে রাখতেছি জায়গা সংকটে, তবে এটা হচ্ছে লং লাস্টিং ইউজ করতে পারবেন, ভিজে শুনে ইউজ করতে পারবেন। আপনি দেখা যাচ্ছে বাইরে সোফা আছে দেখতেছেন, হ্যাঁ। তারপর আমাদের কিছু টপ আছে, এটা মানুষের শৌখিনতার কাজে লাগে। এটা হচ্ছে আপনি আপনাকে দেখাই, আহ যেটা শৌখিনতার কাজে লাগে, এটা হচ্ছে টপ, এটা হচ্ছে ফুলের টপ, বাট ফুলের টপ যেগুলো ছাদে ব্যবহার করতে পারবেন।
ও এগুলো, হ্যাঁ
তারপরে কারো ঘিরে দেওয়ার জন্য এই ফাইবার লং লাস্টিং এবং হচ্ছে ওয়াটারপ্রুফ গ্যারেন্টি করা। হ্যাঁ, এটা হচ্ছে সাইজ বিভিন্ন সাইজের হয়, চারশো টাকা থেকে শুরু হয়, বিভিন্ন সাইজের চারশো টাকা পাঁচশো টাকা হয়, আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো অনেকগুলো আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে রাশিয়ান আর আমেরিকান টাইপের বেশি পড়ে, এগুলা বিভিন্ন জাহাজে পড়ে, তবে কোয়ালিটি অনুযায়ী। এটা হচ্ছে রাশিয়ানটা, রাশিয়ান আছে আমেরিকান আছে, এখানে মিক্স করা আছে।
আপনার ওই যে ওখানেও তো দুইটা সোফা আছে, ওই যে সোফা।
হ্যাঁ সোফা আছে, আপনি দেখতে পারবেন রাউন্ডের মিটিং সোফা বা আপনাদের গেস্ট হাউসে গেস্ট রুমের জন্য সোফাগুলো আপনার হচ্ছে লেক্সিনের, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বুট, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার প্রাইসগুলো হচ্ছে আমি যখন ছবি চাইবেন ছবি দিয়ে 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 দেবো।
আচ্ছা ঠিক আছে। এটা গোডাউন না?
আপু আমি দেখাই আপনাকে, এগুলো হচ্ছে অফিস টেবিল চার পায়া,
এটা পরে টিভি।
এটা হচ্ছে পড়ার টেবিল বাচ্চাদের। হ্যাঁ, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা আপনার হচ্ছে পড়ার টেবিল বাচ্চাদের।
হ্যাঁ এক হাজার টাকা।
তারপর হচ্ছে এটা হচ্ছে জাহাজেরটা, এটা হচ্ছে আমাদের বানানোটা, এটা হচ্ছে আমাদের বানানো মডিফাই করাটা, আর এটা হচ্ছে জাহাজেরটা।
এটা আপনাদের বানানো।
হ্যাঁ, জাহাজেরটা হচ্ছে যে রেগুলার প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা, দুশো টাকা তিনশো টাকা ডিসকাউন্ট রাখছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে যে আপনার এই যে র্যাকগুলো আছে, অনেক বড় বড় র্যাকগুলো আছে, এগুলো সবসময় আসে না, যখন আসে তখন দেখাতে পারি।
হুম
ছোট বড় র্যাকগুলো আছে, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে ছয় হাজার টাকা। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ র্যাক, ওয়াটারপ্রুফ এটা। হ্যাঁ, আপনাকে আর দেখাই, এখানে তো আছে খাটগুলো অনেকগুলো আছে আপনার, এই খাট অনেকগুলো আছে। জাহাজ থেকে যেভাবে মালামালগুলো আছে সম্পূর্ণ হচ্ছে একটু আমার কাজ মডিফাই করা লাগে। এই আমাদের হচ্ছে কারখানা, নিচে উপর হচ্ছে শোরুম, নিচে হচ্ছে কারখানা।
ওখানে একটা সুন্দর আছে অনেক। ও এই যে এটা না?
আপনাকে যেগুলা
ও আচ্ছা, এটা কিচেন কেবিনেট।
হ্যাঁ কিচেন কেবিনেট, হ্যাঁ এগুলো আপনার ইয়া জাহাজ থেকে নামানো তো প্যারাক মারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর পুরোটাকে দেখি আপনার, এটা আপনি দেখার উপর থেকে এগুলো হচ্ছে আপনার হচ্ছে পাঁচ ফিট, এটা হচ্ছে পাঁচ ফিট, এটা হচ্ছে রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে ছয় হাজার টাকা।
হুম,
এগুলো অনেকগুলো আছে আমাদের ছোট বড় সাইজে হয়। আর এটা হচ্ছে কোরিয়ান শিপের মাল, বুসান কোরিয়ান শিপের মাল। হ্যাঁ, আর আমাদের সোফা তো আছে আপনাকে দেখাচ্ছি। আর বিভিন্ন প্রোডাক্টের ব্যাগগুলো আছে, হ্যাঁ বিভিন্ন ইনশাআল্লাহ প্রচুর কালেকশন আছে।
প্রচুর কালেকশন আছে ভাইদের।
আপনি আর বক্সগুলা, বিভিন্ন বক্সগুলো আমরা দেখাইলে আমরা আপনাদের ইয়া দিতে পারবো, ভিডিও ছবি দিতে পারবো।
হুম, আর কারো যদি আরো কিছু দেখতে ইচ্ছা করে কল করবেন, ভিডিও কল করে দেখে নিতে পারবেন।
আমাদের কাছে এই যে আপনার বক্সগুলো আছে, তারপরে আরেকটা দেখাই, এটা আসলে বিক্রি হয়েছে, তারপরে দেখাই।
ও এটা তো সুন্দর,
আহ
এটা বিক্রি হয়ে গেছে?
এগুলো আপনার
বিক্রি না হলে তো আমি কিনে নিতাম।
এগুলো আপনার হচ্ছে আট পিস নাম ছিল, একজন আট পিসই নিছে, তবে চার পিস ডেলিভারি গেছে, আরগুলো আছে, কেউ চাইলে দিতে পারবো যদি প্রোডাক্ট যদি থাকে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, ও দিতে পারবেন?
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা রাখতেছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বুসান কোরিয়ান, এই যে রাউন্ড টাইপের, এই যে রাউন্ড টাইপের বুসান কোরিয়ান টাইপের কোরিয়ান শিপের মাল, অনেক সুন্দর, অরিজিনাল যেভাবে আসছে এইভাবে।
অনেক সুন্দর।
আর গ্লাসটা হচ্ছে গ্লাস না, এটা এটা হচ্ছে অরিজিনাল সেলোরাইট, যেটা প্লাস্টিক বলা হয়, জাহাজের প্লাস্টিকের সেলোরাইট আপনার, ঠিক আছে।
আচ্ছা, ও
সবগুলো তো বলেন যেগুলো ভেঙে যায় আমরা ওগুলা গ্লাস লাগাই দিই, হ্যাঁ। তবে এগুলো আছে আমার কাছে অনলি ফর আছে যে দুই পিস মাল, শুধুমাত্র দুইটা দুইটা আছে, আপনার হচ্ছে চাইলে কেউ চাইলে দেওয়া যাবে, হ্যাঁ।
কত বললেন?
এই যে নিচে এটা হচ্ছে ছয় হাজার টাকা রেগুলার প্রাইস, বা এক হাজার টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার। আর আমি আচ্ছা আচ্ছা,
চার হাজার টাকা পড়বে। তারপরে এখানে আপনার এই যে আচ্ছা ওভারড্রপ গুলো দেখাই আপনাকে। ওভারড্রপ যেগুলো পাঁচ ফিট পাশে আছে আপনার, পাঁচ ফিট লম্বায় পাঁচ ফিট আছে, আর হাইটে হচ্ছে চার ফিট হয়, চার ফিট দুই ইঞ্চি হয়, ঠিক আছে।
এগুলো আপনারা তৈরি করছেন? হুম
এটা হচ্ছে আপনার আহ চারটা ডয়ার হবে, পাল্লা হবে, চারটা ডয়ার পাল্লা হবে, হ্যাঁ। পাল্লা হচ্ছে হ্যাঙ্গার আছে আপনার, থাক আছে। এটা হচ্ছে রেগুলার প্রাইস পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে পঁয়তাল্লিশশো টাকা।
হুম, সাত, আচ্ছা, সাড়ে চার হাজার টাকা দিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, এখানে অনেকগুলো কালার আছে আপনার।
হুম,
হ্যাঁ, ওভারড্রপ গুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট বানানো হয়, এগুলো যে কোনো সময় চাইলে যে কোনো কালার পাওয়া পাবেন।
আবার কেউ যদি সাইজ দিয়ে করে সেটি সেভাবেও বানাতে পারবে।
সাইজ হলে হ্যাঁ সেক্ষেত্রেও পাবেন, তবে প্রাইসটা উনিশ বিশ, বেশি না, উনিশ বিশ হয়।
আচ্ছা আচ্ছা,
ছোট হইলে আপনার দাম কমে না, কারণ তো বুটটা কাটা পড়ে। হ্যাঁ, এখানে অনেকগুলো আছে আপনার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা
তারপরে ড্রেসিং ওভারড্রপ আছে, হ্যাঁ এগুলো হচ্ছে রেগুলার প্রাইস সাত হাজার টাকা, পাঁচশো টাকা এক হাজার টাকা ডিসকাউন্টে ছয় হাজার টাকা রাখতেছে আর কি। হ্যাঁ, আর আরো আসেন, আরো দেখায় আপনাকে। আপুর খাট দেখায় আপনাকে। এটা হচ্ছে ছয় সাত খাট। হ্যাঁ, এগুলো হচ্ছে জাহাজের কাঠবোর্ড দিয়ে আমাদের তৈরি করা হয়, নিজস্ব প্রোডাক্টে কারখানা তৈরি করা হয়। আপনি অনেক এটা ফেভিকল গাম দিয়ে তৈরি করা হয়, সবচেয়ে ভালো গামটা দিয়ে তৈরি করা হয়। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে পাঁচশো টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার পাঁচশো টাকা রাখতেছে। এটা শুধুমাত্র
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় দিয়ে ডাবল খাট পাওয়া যাচ্ছে।
ছয় সাত খানের। এটা হচ্ছে ম্যাটেরিয়াল হচ্ছে, আমি আপনাকে বলি, এটা হলো লাক্সারি হবে না, এটা হচ্ছে সাতাশি টাইপের এবং লং লাস্টিং টিকসই ভিতর। একটা খাট আপনি একদম নর্মালি আঠারো উনিশ বছর ব্যবহার করতে পারবেন। আমি নিজে ঘরে ইউজ করি আজকে সাত বছর ধরে, যেভাবে আছে এইভাবে একদম নর্মাল খাটের মতো।
আচ্ছা,
একটা র্যাক দেখাই আপনাকে। এটা হচ্ছে আপনার দুই ফিট বাই ছয় ফিট, দুই ফিট বাই ছয় ফিট। এখানে রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র তিন হাজার টাকা। এক পিস মাল আছে মাত্র তিন হাজার টাকা এক পিস। আপু আরো আছে, এই বক্সগুলো দেখাইছি আপনাকে। এটা হচ্ছে রেগুলার প্রাইস আড়াই হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে দুই হাজার টাকা, দুই ফিট বাই চার ফিট। তারপর আপনাকে বুসান কোরিয়া বুসান কোরিয়ান টিপের আলমারি দেখাইছি, আরো দেখাই, এখানে আরো আছে আপনার। তারপরে চার ফিটের একটা আছে, চার ফিটের বেশ কয়েকটার মধ্যে এখানে একটা দেখাচ্ছি আপনাকে। এর নিচে দুটো ড্রয়ার হবে, নিচে দিব। এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে চোদ্দ হাজার টাকা রাখতেছি, চোদ্দ হাজার টাকা। এখানে হচ্ছে পাঁচ হচ্ছে চারটা টাকা আছে, হ্যাঙ্গার আছে, সবগুলো করা আছে। এটা হচ্ছে যতটুকু ফ্রেশ আমাদের নিজস্ব করা হয় ততটুকু ফ্রেশ করে দিই আমরা। এখানে অনেকগুলো আলমারি আছে, আপনার একটু ছবি টবি দিয়ে তিন ফিটের মালটা রাখতেছি বারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট এগারো হাজার টাকা। আর চার ফিটের মালটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
অনেক আছে, ব্যবসার জন্য কেউ নিতে পারবে।
অনেক অনেক আমাদের কাছে অন্তত পক্ষে চোদ্দটা শিপের মাল আছে, চোদ্দ রকম আইটেমের মধ্যে, বুঝতে পারছেন? আর আমাদের সম্পূর্ণ হচ্ছে জাহাজের মালগুলো তৈরি বেশিরভাগ আমেরিকান, কোরিয়ান আর রাশিয়ান টাইপের। আর যদি জাহাজ কম হয় তখন চাইনা বা চাইনা গুলো ধরা হয় আর কি। এখানে জাপানি প্রোডাক্টের মাল আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে রাশিয়ান মালটা। এটা হচ্ছে আপনার আপনাকে এটা হচ্ছে ছোট সাইজেরটা,
দুইটা সাইজ আছে।
হ্যাঁ দুটো সাইজ। এটা হচ্ছে আপনার তিন ফিট থেকে দুই ইঞ্চি কম, বত্রিশ ইঞ্চি।
আল্লাহ কি বৃষ্টি।
এটা হচ্ছে আপনার তিন তিনটা হচ্ছে খুব আছে, হ্যাঙ্গার আছে, নিচে হচ্ছে আপনার ড্রয়ার আছে। এটার রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, সরি দশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে ন হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে ন হাজার টাকা রাখতেছি। এটা সাইজ বড়টা হচ্ছে যে আপনার বারো হাজার টাকা, বড়টা হচ্ছে বারো হাজার টাকা। এখানে ড্রেসিং টেবিলও আছে, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে আপনার হচ্ছে যে তিন হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে তিন হাজার। আপনার চাইলে দোকান ভিজিট করতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন আমাদের কাছে। আর আমি আপনাদের বলি যে আমাদের যে কোনো প্রোডাক্ট নেওয়ার সময় হাফ পেমেন্ট দেওয়া লাগবে, অর্ধেক পেমেন্ট ছাড়া আমরা ইয়া করি না। আপনি চাইলে ভিডিও কলে দোকান দেখতে পারবেন বা আমাদের বিকাশ নগদে না দিলেও আপনি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারবেন, যে কোনো সেফটি ব্যাপার আছে। কারণ এখন অনলাইন যুগের সবগুলো আসলে হিজিবিজি হয়ে যায়, আমরা নিজেরা হিজিবিজি হয়ে যায়। সেজন্য আপনি আমার চাইলে আমার দোকানের, আমার দোকান নাম হচ্ছে শাহজালাল ট্রেডিং, ফৌজদারহাট, চট্টগ্রাম ফৌজদারহাটের ঠিক মাঝে মাঝে মুখে রাস্তার রাস্তার সাথে লাগানো। আপনারা চাইলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে পারবেন, আমাদের সাথে লেনদেন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন, আমাদের ভিডিও করে দেখাতে পারবেন। আসেন আপনাকে আরো কিছু দেখায়।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারি যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।